সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। ঈদ আয়োজনে আজকে আপনাদের জন্য থাকছে শাহী বিফ রেজালা। আর এই গরুর মাংসের রেজালাটা খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দুশো গ্রামের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এই রেজালাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চুলার জালটা এখন মিডিয়াম টু হাইতে রেখে এই পেঁয়াজগুলোকে একটু বেরেস্তা কালার করে নেব। আর এখানে আমি কিছু গোটা মশলা দিচ্ছি, দারচিনি, এলাচি, লং আছে। আর এলাচিগুলো অবশ্যই একটু থেতো করে দিতে হবে, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। তো নেড়ে চেড়ে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটি কালারও চলে এসেছে। এখন এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা এরকম হালকা কালার করে নিলে তরকারিটা খেতে কিন্তু মজার হয়। আধা চা চামচ হলুদের গুঁড়া দিলাম এবং এক চা চামচ দিলাম মরিচের গুঁড়া, এক চা চামচ লবণ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। আরও এখানে আধা চা চামচ গরম মশলা গুঁড়া দিলাম এবং এক চা চামচ দিয়ে দিলাম জিরা বাটা। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং কষিয়েও নিতে হবে খুব ভালো করে। প্রয়োজনে একটু পানি দিতে হবে। আর এই সময় মশলাটা যত ভালো করে কষানো হবে আপনার তরকারি খেতে কিন্তু ততই মজার হবে। প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় নিয়ে আমি এই মশলাটুকু কষিয়ে নিয়েছি। পানিটাও শুকিয়ে গিয়েছে এবং তেলটাও উপরে উঠে এসেছে, তার মানে এখন আমার মশলা কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ করে জায়ফল এবং জয়ত্রী গুঁড়া। আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন, যেটাই করুন অবশ্যই টাটকা ব্যবহার করবেন, এতে করে খেতে ভালো লাগবে। মানে টাটকা মশলাটা গুঁড়ো করে দিতে হবে। তো এ সময়ের মধ্যে এসে মশলাটুকু দিলে এই ফ্লেভারটা খুবই ভালো থাকে, এজন্য আমি পরে দিলাম। মশলা ভালো করে কষানো হয়ে গেলে মাংস দিয়ে দিতে হবে। আমি আজকে এখানে এক কেজির একটুখানি বেশি হবে গরু মাংস নিয়েছি এবং হাড় চর্বি সহই কিন্তু আপনাকে মাংসটা নিতে হবে, তাহলে কিন্তু মাংস খেতে মজার হবে। আর মাংসতে যদি কিছু পরিমাণে চর্বি থাকে তাহলে আরও ভালো হবে। মশলার সাথে মাংস খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি টক দই দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে। তবে এই টক দইয়ের সাথে আমি প্রায় বারো থেকে চোদ্দোটির মতো কাজু বাদাম এবং পেস্তা বাদাম দিয়ে খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর কাপটা ধুয়ে সামান্য একটুখানি পানিও দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চুলার জালটা থাকবে এ পর্যায়ে মিডিয়ামের থেকে কিছুটা কমে। তারপরে এখন ঢেকে অপেক্ষা করছি মাংসটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার আগ পর্যন্ত। তবে মাঝে এভাবে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আবার ঢেকে অপেক্ষা করছি মাংসটা পুরোপুরিভাবে কষিয়ে নেওয়ার আগ পর্যন্ত। ফিরে এলাম আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পরে। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে লেগে যাবে। এখন এখানে আমি একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি প্রায় দশ বারোটির মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বেশি দিলে এই ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ। এটা লিকুইড দুধ জাল দেওয়াই ছিল। হাতের কাছে যদি লিকুইড দুধটা না থাকে তাহলে পাউডার দুধকে কুসুম গরম পানিতে মিশিয়েও কিন্তু দিয়ে দিতে পারেন। মাংসটা কতটুকু সেদ্ধ হবে বা কষানোর সময় কতটুকু সেদ্ধ হয়েছে সেই অনুপাতে লিকুইড দুধ দিয়ে দিতে হবে। এখানে আরও দিতে হবে এক টেবিল চামচ পরিমাণে কিশমিশ এবং পাঁচ ছটির মতো আলু বখরা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আসলে কতটুকু পানি লাগবে বা দুধ লাগবে এটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিলাম এবং আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া। এ সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও অপেক্ষা করছি মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। ফিরে এলাম আমি প্রায় পঞ্চাশ মিনিট পর। চুলার জালটা কিন্তু একবারে কমিয়ে রেখেছিলাম। নামানোর আগে এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ঘি এবং এক চা চামচ করে দিব কেওড়া জল এবং গোলাপ জল। এ সমস্ত কিছু দিলে আসলে শাহি শাহি একটা ফ্লেভার চলে আসবে। এবং এখানে আধা চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এটা মিষ্টি হবে না, কিন্তু এর টেস্টটা খুবই ভালো আসবে। মিশিয়ে নিয়েছি। এখন আবারও ঢেকে অপেক্ষা করছি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো। এর মধ্যে খুবই সুন্দরভাবে ফ্লেভারটা ছড়িয়ে যাবে। আর মাংসটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি যে দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়েছিলাম এতেই কিন্তু হয়ে গিয়েছে। আর মাংসের গ্রেভিটা এখন একটু দেখিয়ে দিচ্ছি। এরকম থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। নামানোর পরে এটা একটুখানি টেনে আসবে, সুতরাং একটু গ্রেভি থাকতে নামাতে হবে। আর তরকারিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি আমার এই বিফ রেজালাটা কেমন হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও ভীষণ মজার হয়েছে। আপনারা চেষ্টা করতে পারেন আর রান্না করলে পরিবেশন করতে পারেন সাদা পোলাওর সাথে। আর আমার চ্যানেলে খুবই মজাদার একটি সাদা প্লেন পোলাও রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। আশা করছি আজকের এই গরু মাংসের রেজালা তরকারিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে এবং অতিথি আপ্যায়নও আপনারা তৈরি করতে পারেন। আশা করছি নিরাশ হবেন না, সবার কাছে ভীষণ পছন্দ হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। তৈরি করলে কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।